নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ চলে এসেছি আরও একটা সুন্দর জায়গায় ঘুরতে, সাথে আপনাদেরও ঘোরাতে। তো এটা হচ্ছে শ্রীগুরুর জন্মভূমি মন্দির। তো মন্দিরটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো। আর আপনারা তো ব্যানারটা দেখেই নিলেন কখন খোলা থাকে কখন বন্ধ থাকে। এই যে লেখা রয়েছে ক্রিয়াযোগা মন্দির, এই মন্দিরটার নামই ক্রিয়াযোগা মন্দির। তো মন্দিরে ঢুকেই এই যে নিচে যে মেঝেটা আমার ভীষণ ভালো লাগলো, মানে কি সুন্দরভাবে করেছে দেখুন। আর মাঝে মাঝে ঘাসও বেশ বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর ওদিকে সবুজ ঘাস তো রয়েছে। এই যে কাছেই ছিল নারায়ণ কুণ্ডু, তো এইখানে জল রয়েছে, কিন্তু এটাকে সুন্দর করে কিন্তু ঢেকে দিয়েছে। এটা হয়তো অনেক গভীর, আমি না উকি মেরেও দেখার সাহস পাইনি, তো সেই জন্যই ওই ক্যামেরার মাধ্যমে যেটুকুনি পেরেছি দেখিয়েছি। তো এই হচ্ছে মূল মন্দিরটা। মন্দিরের দুই পাশে ঠিক এইরকম সুন্দর রাস্তা, ও পাশেও তাই আছে, এ পাশেও তাই রয়েছে। আর সামনে দিয়েও বেশ সুন্দর ঘাস লাগানো রয়েছে। আর এই হচ্ছে একটা ফোয়ারা, ফোয়ারার সামনেই হচ্ছে মন্দিরের নেমটা লেখা, মানে ক্রিয়াযোগা মন্দিরটা লেখা রয়েছে। তো এই টাইলসগুলো এতই গরম পা দেওয়া যাচ্ছিল না, একজন সাফাই করছিল, সবে পরিষ্কার করে মোছা হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এইদিকে বুঝতেও পারছেন কিছু কিছু জায়গায় জল রয়েছে, মানে সবেই মোছা হয়েছে। তো এত গরম কি বলবো, মানে পা পাতাই যাচ্ছিল না। তা আমি তো বাবা গো মা গো করতে করতেই ওপরটাই উঠেছিলাম কোনো মতে। আর আপনারা বুঝতেও পারলেন যে আমার ক্যামেরাটাই কেঁপে গেল, মানে আমি লাফাতে লাফাতেই আসছিলাম। আর এখানে এসে দেখলাম মন্দিরটা বন্ধ, কিন্তু কাচের পাল্লা যেহেতু তো সবটাই দেখা যাবে, কোনো অসুবিধা নেই, আমি আপনাদের দেখাতে পারবো। তো এই হচ্ছে মন্দিরের ভেতরে, তো ভীষণ ভালো লাগছে, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ, বেশ ভালো লাগছে মন্দিরের ভেতরটা দেখতে। তো এখান থেকে দেখলাম যেমন, পাশ থেকেও আপনাদের আরও কাছে থেকে দেখাবো। তো এই পাশ দিয়েই এখন চলে যাব। তো বলেছিলাম না ওইদিকেও যেরকম রাস্তা আছে এদিকেও সেরকম রাস্তা। দেখুন এখানে কি সুন্দর দুদিকে গাছ লাগানো আর মাঝখান দিয়ে রাস্তা। আশা করি এখানে বেশ সুন্দর মানে একটা মনোরম পরিবেশ করেছে এই গাছগুলো। এই গাছগুলোর জন্য আরও বেশি ভালো লাগছে জায়গাটা দেখতে। আর এই মন্দিরের কালারটাও আমার ভীষণ ভালো লেগেছে। তো পাশে জানলাগুলোও খোলা ছিল, তো এই জানলা দিয়েই ভাবলাম আর একবার আপনাদের দেখিয়ে দিই, আর আমি নিজেও তো দেখবই। তো এই যে দেখুন কি সুন্দর রয়েছে। আর এখানে কিন্তু যোগ ব্যায়াম করা হয়। তো এখানে বড় বড় মাদুরগুলো গোল গোল করে ভাঁজ করে রাখা হয়েছে। এই যে দেখুন এইগুলোই বিছিয়ে দেওয়া হয় আর সবাই এর ওপর যোগ ব্যায়াম করে। তো এটা সময়সূচি রয়েছে, সেই সময় সময় সবাই আসে। তো আপনাদের কিন্তু আগেই আমি দেখিয়েছি। দেখুন এইখানটা একদম সেই ফিল্মের মতো লাগছে, কি সুন্দর লাগছে মন্দিরটা, মানে বাড়ির কাছে। মানে এটা কোথায় সেটা তো আমি বলিনি আপনাদের। তো এটা হচ্ছে হবিবপুরে, hobibpur isckon থেকে একটুখানি যেতে হবে এইটা। আর এটা হচ্ছে ভট্টাচার্যর বাড়ির একদম পেছনে। তো এটা ভীষণ ভালো লাগছিল জায়গাটা দেখতে। আপনারা যদি আসতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ঠিকানা ডিটেলস একদম আপনাদের দিয়ে দেবো।
কোনো রকম সমস্যা হবে না। আপনারা বিকালে যদি আসতে পারেন তাহলে জায়গাটা কিন্তু আরও আপনাদের বেশি ভালো লাগবে। আর এই গেটটাও তখন খুলে দেওয়া হয় পাশের যে জলাশয়টা রয়েছে সেটা দেখার জন্য। তো আমি এখন খুলবো না, এটা খোলাই ছিল, আমি মনে করলে যেতে পারতাম, কিন্তু এই রোদ গরমে আর কোনো এনার্জি ছিল না অত দূর যাওয়া পুকুরটা দেখার জন্য, তাই এখান থেকেই আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এই যে চারদিকটা দেখুন কি ভালো লাগছে, একদম সামনে থেকে মন্দিরটা খুবই সুন্দর লাগছে। এদিকেও রয়েছে প্রচুর পরিমাণে গাছ, আর এই গাছের পেছনে রয়েছে বড় বড় গাছ, আর বড় বড় গাছের মাঝে মাঝে রয়েছে জবা ফুল গাছ। তো জবা ফুল গাছগুলোতে আবার ভালো ভালো বেশ সুন্দর সুন্দর থকা থকা টাইপের বিদেশি জবা ফুটেছে, ভীষণ ভালো লাগছে। এখানে একটা বসার জায়গা রয়েছে, ওদিকে জুতো স্ট্যান্ড রয়েছে, মানে কোনো অসুবিধা হবে না, একদম পরিপাটিভাবেই আসতে পারবেন বা পরিপাটিভাবেই মন্দিরটাকে সাজিয়েছে যাতে আপনার কোনো রকম সমস্যা না হয়। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন, আর এই ক্রিয়াযোগা মন্দিরটাও কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর এই ক্রিয়াযোগা মন্দিরটাই আপনারা যদি মনে করেন যোগব্যায়াম করতে আসবেন অবশ্যই পারেন, নয়তো আপনারা ঘুরতেও আসতে পারেন। তো যদি আসতে চান তাহলে আরেকবারও বলছি, বলবেন আমাকে, আমি ঠিকানা দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো টাটা সকলকে।